Prepare to fight.
Hello anime lovers, আপনাদের সবাইকে অ্যানিমে এক্সপ্লেনেশন বিডি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব 1998 সালের বিখ্যাত অ্যানিমেশন মুভি মুলান। তো চলুন শুরু করা যাক। কাহিনীর শুরুতেই আমরা the Great Wall of China দেখতে পাই। সিকিউরিটির জন্য সেখানে গার্ডসরাও ছিল। হান্স তার জেনারেলের সাথে মিলে আচমকা তাদের উপরে হামলা করে। তারা গ্রেট ওয়াল অফ চায়না প্রায় ক্রস করে ফেলেছিল। এরপর তাদের উদ্দেশ্য ছিল ইম্পেরিয়াল সিটিতে যাওয়া। আর্মি জেনারেল তাদের সাথে বাহাদুরির সাথে লড়াই করে রাজার কাছে গিয়ে খবর পাঠায় তাদের সিটিতে আক্রমণ হতে যাচ্ছে। রাজা তাকে বলে প্রত্যেক ফ্যামিলি থেকে একজন করে আর্মি জয়েন করা বাধ্যতামূলক করে দাও, যেন যোদ্ধা বেশি হওয়ার কারণে আমরা জিতে যাই। কিন্তু জেনারেল প্রাথমিকভাবে এতে রাজি হয় না। তার বিশ্বাস তার আর্মি এমনিতেই অনেক স্ট্রং, কিন্তু রাজার চাওয়াতে শেষমেশ রাজি হতেই হয় তাকে। অন্যদিকে আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম মুলান, যে তার ফ্যামিলির কথা মতো সকল কাজ করে। আজ তার একজন ম্যাচ মেকারের কাছে যাওয়ার কথা, যেন বাকি জীবন সে সুন্দর মতো কাটাতে পারে। তার বাবা অগ্রজদের কাছে তার জন্য দোয়াও চায়। ঘরে ফিরতে ফিরতে মুলানের একটু দেরি হয়ে যায়। তার মা ও দিদি মিলে তাকে জলদি সাজিয়ে দেয়। একই সাথে সে কি করবে এবং কি করবে না সেগুলো বলে দেয়। তার দাদি তাকে একটা লাকি ঝিঝি পোকাও দিয়ে দেয় সাথে। তার বিশ্বাস এটি মুলানের জন্য সৌভাগ্য বয়ে আনবে। ম্যাচ মেকারের কাছে যাওয়ার পরে তার সেই ঝিঝি পোকাটি বের হয়ে ম্যাচ মেকারের চায়ের মধ্যে চলে যায়। মুলান সেটিকে উদ্ধার করার জন্য ম্যাচ মেকারের চা নিয়ে টানাটানি করতে গিয়ে তার উপরে ফেলে দেয়। তখন সে রেগে যায় এবং মুলানকে উল্টাপাল্টা কথা শুনিয়ে দেয়, যেমন তুমি তোমার মা বাবাকে কখনো খুশি করতে পারবে না, তুমি খুবই আনলাকি। মুলান তার বাড়ি ফিরলে দেখতে পায় সবাই তার এই ঘটনায় উদাস। মুলান মন খারাপ করে বসেছিল। তখন তার বাবা এসে বলে, তুমি খুবই স্পেশাল একটা মেয়ে, দেখে নিও নিজের গুণ দিয়ে একদিন তুমি সবকিছু ঠিক করে ফেলবে। পরদিন তাদের গ্রামে আর্মিরা এসে ঘোষণা দেয় সব ফ্যামিলি থেকে একজন করে যুদ্ধে যোগ দিতে হবে। মুলানের ফ্যামিলি থেকে তার বাবা রাজি হয়, কারণ তাদের ফ্যামিলিতে আর কোনো পুরুষ ছিল না। তখন আমরা জানতে পারি মুলানের বাবার পায়ে কিছু একটা সমস্যা আছে। মুলান সবার সামনে তার বাবাকে মানা করে, কিন্তু সে তার কথা শোনে না। এরপর সে দেখতে পায় তার বাবা প্র্যাকটিস করার চেষ্টা করছে, কিন্তু পায়ের সমস্যার জন্য কিছুই করতে পারছে না। সেদিন ডিনারেও মুলান তার বাবাকে যুদ্ধে যোগ দিতে মানা করে। তার বাবা তখন রেগে যায় এবং বলে, আমি আমার কাজ করছি, তুমি তোমার কাজে মনোযোগী হও। মুলান তখন কষ্ট পেয়ে বাসা থেকে বের হয়ে যায়। সে উদাস হয়ে ভাবতে থাকে তাকে কিছু একটা করতে হবে। তখন সে তার বাবার যুদ্ধ সামগ্রী নিয়ে প্রস্তুত হয়। তাকে যেন কেউ মেয়ে হিসেবে আইডেন্টিফাই না করতে পারে তাই সে চুলও কেটে ফেলে ছোট ছোট করে। এরপর সে ঘোড়া নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। তার দাদি প্রথম ব্যাপারটি নোটিস করে এবং সবাইকে জানায় যে মুলান ঘর থেকে পালিয়েছে। তারা অনেক খোঁজার চেষ্টা করে কিন্তু মুলানকে পায় না। এরপর তারা পূর্বজদের কাছে দোয়া করতে থাকে মুলানকে যেন তারা প্রোটেক্ট করে। এদিকে সেদিন রাতে পূর্বজদের সকল আত্মা মিলে একটা মিটিং করে। সেই মিটিংয়ে তারা মুলানের এই কাজটি নিয়ে কথা বলে। তারা ঠিক করে মুলানকে সাহায্য করার জন্য পূর্বজদের মধ্যে একজন তার কাছে যাবে। তখন মুসু নামক এক রেড ড্রাগনকে গিয়ে বলা হয় যে কোনো একজন পূর্বজকে জাগিয়ে তুলতে। মুস যখন তার ডিউটি পালন করতে যায় তখন ভুলে সেখানকার ড্রাগন মূর্তিটি ভেঙে ফেলে। তখন সে বুঝতে পারে তার কপালে শনি আছে। সে তাই কোনো উপায় না দেখে মূর্তির মাথাটি নিজের মাথার সামনে নিয়ে পূর্বজদের সামনে গিয়ে বলে, ঠিক আছে, আমি মুলানকে সাহায্য করতে যাচ্ছি। এদিকে হান্স তার আর্মি নিয়ে কাছাকাছি চলে এসেছে। মুসু মুলানের কাছে গিয়ে আগুনের পেছনে লুকিয়ে খুবই ড্রামাটিক উপায়ে একটা ভাষণ দেয় এবং বলে, আমাকে তোমার পূর্বজরা পাঠিয়েছে তোমার প্রোটেক্ট করার জন্য। মুলান প্রথমে তাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু যখন আগুনের পেছন থেকে বের হয়ে মুসু তার আসল রূপ দেখায় তখন মুলান তার সাথে মজা নিতে থাকে। সে বলে, তুমি তো এইটুকু একটা ড্রাগন, তুমি আমাকে কিভাবে প্রোটেক্ট করবে? তবুও মুসুর জোড়াজুড়িতে মুলান তাকে সাথে রেখে দেয়। মুসু তাকে বলে, সবার প্রথমে তোমাকে ট্রেনিং দিতে হবে কিভাবে ছেলেদের মতো চলতে ফিরতে হয়। ট্রেনিং শেষে মুলান আর্মিতে যায়। মুলান আর্মি ট্রেনিংয়ে গিয়ে বারবার ভুল করতে থাকে। তখন মনে হতে থাকে এই বুঝি সে ধরা খেয়ে গেল। এদিকে আর্মি জেনারেল সৈনিকদের দায়িত্ব ক্যাপ্টেন লির হাতে তুলে দেয়। তখন কাউন্সিলর জেনারেলকে বলে, ক্যাপ্টেন লি এই কাজের জন্য এখনো রেডি না। জেনারেল তখন বলে, এই কাজ আমাদের রক্তেই আছে। তখন আমরা বুঝতে পারি ক্যাপ্টেন আসলে জেনারেলের ছেলে। ক্যাপ্টেন বাইরে এসে সবাইকে দেখে খুবই হতাশ হয়। সবাই নিজেদের সাথেই খুবই বাজেভাবে লড়াই করছিল। এরপর সে সবার ইন্ট্রোডাকশন নেয়। মুলানের পালা এলে সে বলে, আমার নাম পিং। সবাই তার এই অদ্ভুত নাম শুনে মজা নিতে থাকে। পরদিন সকালে মুসু তাকে উঠিয়ে নাস্তা করায়, কারণ ট্রেনিং শুরু হবে। মুলান যেহেতু মেয়ে ছিল তাই সে অন্যদের তুলনায় শারীরিকভাবে দুর্বল ছিল, তাই সকল টাস্কেই মুলান সবার থেকে খারাপ করছিল। তখন ক্যাপ্টেন লি মনে করে ও এখানের জন্য ফিট না, ওকে বাড়ি ফেরত পাঠানো দরকার। মুলান ভেতরে ভেতরে খুবই রেগে থাকে। সে জেদ ধরে রাতের বেলা এমন একটি টাস্ক করে দেখায় যেটি এখানকার কেউই করতে পারেনি। এরপর সে মোটিভেশন খুঁজে পায়, সবার সাথে পাল্লা দিয়ে ট্রেনিং করতে থাকে। ওইদিকে হান্সও কাছাকাছি চলে এসেছে প্রায়। সেদিন রাতে মুলান পাশের একটি পুকুরে যায় গোসল করতে। সে ভেবেছিল এখানে কেউ আসবে না, কিন্তু আর্মি ট্রেনিং এর দুজন সেখানে গোসল করতে আসে। মুলানকে দেখে তারা বন্ধুত্ব করতে আসে, কারণ সবাই তার দ্বারা ইমপ্রেস ছিল। মুলান বহু কষ্টে তাদের চোখে ফাঁকি দিয়ে পুকুর থেকে উঠে আসে। তখন সে দেখতে পায় ট্রেনিং এর সবাই সেই পুকুরে নামছে গোসল করতে। এদিকে ক্যাম্পে ফিরে সে দেখতে পায় কাউন্সিলর ক্যাপ্টেন বলছে ট্রেনিং এর একজনও যুদ্ধের জন্য তৈরি না, এরা খুবই দুর্বল, তাই এদের কাউকে আমি যুদ্ধের জন্য অ্যালাউ করতে পারবো না। মুলান খুবই হতাশ হয়ে যায়। সে এত কষ্ট করলো অথচ লড়াই করার কোনো সুযোগই পাবে না। মুসু তখন একটি দুষ্টু বুদ্ধি বের করে। সে জেনারেলের নকল করে একটা চিঠি লিখে কাউন্সিলরের কাছে পাঠায়। সেখানে লিখে দেয় ক্যাপ্টেন লির দলকে যুদ্ধে লড়ার অনুমতি দেওয়া হলো। কাউন্সিলর তখন ক্যাপ্টেন লিকে বলে, যোদ্ধাদের সবাইকে রেডি করো, জেনারেল যুদ্ধে যাওয়ার হুকুম দিয়েছে। ক্যাপ্টেন লি তার দলবল নিয়ে রওনা হয়। কিছু দূর যেতেই দেখতে পায় সেখানকার অবস্থা খুবই খারাপ, আশেপাশে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে, সম্ভবত সেখানকার জেনারেলকেও মেরে ফেলা হয়েছে। তারা বরফের পাহাড়ের উপর দিয়ে এগিয়ে যেতে থাকে। তখন সেখানে হান্স আর্মি তাদের উপরে অ্যাটাক করে। অবস্থা এমন দাঁড়ায় যে ঝাঁকে ঝাঁকে তাদের দিকে হান্স আর্মিরা আসতে থাকে অ্যাটাক করার জন্য। এদিকে তাদের অল্প কিছু ক্যাননই বাকি আছে। মুলান তখন দারুণ এক ফোন দিয়ে আটে। সে বাকি থাকা ক্যাননগুলো পাহাড়ের উপরে অংশে মারতে বলে। তার কথা মতো সেখানেই মারা হয়। তখন উপর থেকে বরফ ধসে পড়ে এবং হান্স আর্মি বিশাল একটা অংশ বরফের নিচে চাপা পড়ে মরে যায়। মুলানও বরফের নিচে চাপা পড়তে যাচ্ছিল, কিন্তু তার আগেই তার কিছু বন্ধু তাকে বাঁচিয়ে ফেলে। মুলান জখম হয়। যখন তার চিকিৎসা হচ্ছিল তখন সে যে একজন মেয়ে তা ফাঁস হয়ে যায়। সবাই প্রচণ্ড পরিমাণে শকড হয়। সে সবাইকে বোঝানোর চেষ্টা করে আমি এসব আমার পরিবারের সম্মানের জন্য করেছি, কিন্তু কেউই তার কথা বোঝার চেষ্টা করে না।
কাউন্সিলর ক্যাপ্টেনকে বলে শাস্তি হিসেবে মুলানকে মেরে ফেলতে। ক্যাপ্টেন তরবারি নিয়ে তার সামনে আসে, কিন্তু সেটি ফেলে দেয়, কারণ মুলান তার জীবন বাঁচিয়েছিল। এরপর মুলানকে ফেলে রেখেই তারা চলে যায়। মুলানের সাথে সেখানে শুধুই তার ঘোড়া, মুসু ও সেই পোষা ইনসেক্ট। এরপর মুলান কিছু শব্দ শুনতে পায়। তখন সে জানতে পারে হান্স বাহিনীর লিডার ও জেনারেলরা এখনো মরেনি, তারা আবারও সিটিতে হামলা করার প্ল্যান করছে। মুলান তখন কোনোভাবে সিটিতে পৌঁছানোর চেষ্টা করে, যাতে করে এই খবর ক্যাপ্টেন পর্যন্ত পৌঁছে দিতে পারে। এম্পায়ার সিটিতে আসার পরে সে অনেক চেষ্টা করে ক্যাপ্টেন লিকে বোঝানোর, কিন্তু সে তার কথা শুনতেই রাজি ছিল না। এরপর এম্পায়ারের বাইরে এলে কৌশলে তাকে পাকড়াও করে কাউন্সিলের ভেতরে ঢুকে পড়ে হান্স ও তার জেনারেলরা। তখন সবাই বুঝতে পারে মুলান ঠিকই বলেছিল। সবাই দরজা ভাঙার চেষ্টা করে। মুলানের মাথায় তখন একটি আইডিয়া আসে। সে সৈনিকদের মধ্যে থেকে তার তিনজন বন্ধুকে নিয়ে যায়। এরপর তাদেরকে মেয়ে বানায়। এদিকে হান্স এম্পায়ারকে বলে, তোমার সম্পূর্ণ চীনকে সাক্ষী রেখে আমার সামনে মাথা ঝোঁকাতে হবে। এম্পায়ার তখন বলে, আমি মরে গেলেও এই কাজ করব না। তখন সেখানে মুলান ও মেয়ে সাজানো তিনজন চলে আসে এবং হান্স জেনারেলদের ডিস্ট্র্যাক্ট করতে থাকে। সেই সুযোগে ক্যাপ্টেন লি ভেতরে ঢুকে হান্স লিডারের সাথে লড়াই করতে থাকে। মুলান সেখানে গিয়ে এম্পায়ারকে নিচে নামিয়ে দেয়। সে নিজেও নেমে যেতে নিচ্ছিল, কিন্তু তখন দেখতে পায় হান্স লিডারের সাথে লড়াইয়ে পেরে উঠছে না ক্যাপ্টেন লি। তখন সে মুসুর সাথে মিলে একটা বুদ্ধি বের করে। মুসু প্রচুর পরিমাণে বাজি নিয়ে হান্স জেনারেলের দিকে তাক করে ছেড়ে দেয়। তখন হান্স লিডার মারা যায় এবং আকাশে রং বেরঙের বাজি ফুটতে থাকে। কাউন্সিলর তখন সেখানে এসে বলে, আমি তো আগেই বলেছি এই মেয়েকে আমাদের ধারে কাছেও ঘেঁষতে দেওয়া উচিত না। তখন সেখানে এম্পায়ার চলে আসে এবং বলে, আমি তো এরকম মেয়ে বাপের জন্মেও দেখি নাই। এরপর সে মুলানকে বলে, তুমি যখন ইচ্ছা ক্যাসেলে আসতে পারো। সে তাকে জবও দিতে চায়। মুলান বলে, আমি আমার পরিবারের কাছে ফিরে যাব। এম্পায়ার তখন তাকে তার একটি তরবারি ও নিজ গলা থেকে খুলে একটা সোনার মেডেল দেয়, যেন সে বাড়ি ফিরে বলতে পারে এম্পায়ার তাকে এসব গিফট দিয়েছে এবং সে তার ফ্যামিলির জন্য কয়টা গর্ব বয়ে এনেছে। এরপর মুলান বাড়ি ফিরে আসে। তার বাবা তাকে দেখে খুবই খুশি হয়। ক্যাপ্টেন লিও তাদের বাড়িতে আসে এবং মুলানের কাছে ক্ষমা চায়। এদিকে পূর্বজদের কাছে মসুর মর্যাদাও বেড়ে যায়। এভাবেই মুলানের গল্প শেষ হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।